দেওচা পাচামি বলে বীরভূমে, এই মাইনটা হচ্ছে এশিয়ার লার্জেস্ট কোল রিজার্ভ, দু হাজার মিলিয়ন টন কয়লা আছে ওখানে, আর ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট রিজার্ভ। ওখানে কিন্তু সরকারের অসুবিধা হলো, ওখানে অনেক লোক বাস করতো, ওদেরকে রিলোকেট করা হয়েছে, দশ বছর লেগে গেল। জানেন তো লোককে রিলোকেট করতে অনেক কষ্ট আছে, শুধু পয়সা দিলেই লোকে যেতে চায় না, কিন্তু ভাগ্যিস এখন মোটামুটি রিলোকেট সব হয়ে গেছে, এখন মাইনটা আরম্ভ করতে হবে। এই মাইনটা যদি সরকার চায় নিজে থেকে চালাতে, তাহলে কিছুই হবে না। অত বড় রিজার্ভ আছে এটা, এই মাইনটা যদি কোনো মাল্টি ন্যাশনাল কিংবা কোনো প্রফেশনাল গ্রুপকে দেওয়া হয়, অনলি ফর রেজিং কন্ট্রাক্ট, মাল বিক্রি সরকার করুক, কোনো অসুবিধা নেই। আর খুব তাড়াতাড়ি যদি করতে পারে, এই মাইনে অত রিজার্ভ আছে, westbengal ডিস্ট্রিক্টে কয়লা ঝাড়খণ্ড থেকে আর সেন্ট্রাল কোলফিল্ড থেকে আনতে, ওড়িশা থেকে আনতে হবে না। আর তারপর দেখবেন এই রিজার্ভে পাওয়ার কস্ট স্টেটে অনেক কমে যাবে, অত বড় রিজার্ভ আছে। এই একটা কিছু ব্যবস্থা করতে হবে। আর আমরা যদি দশ বছর আরও পিছিয়ে যাই তাহলে কিয়োটো প্রোটোকল হিট করবে, আমরা কয়লা রেজ করতে পারবো না। এই জন্যে এই রিজার্ভ থেকে যত কয়লা বেরোবে, এর রেভিনিউ থেকেই দেখবেন পুরো স্টেটের খরচা বেরিয়ে গেছে। এটা কিন্তু খুব দেখতে হবে ব্যাপারে।